বিশ্ববিদ্যালয় পর্যায়ে বিষয়ভিত্তিক জ্ঞান অর্জনের পর প্রতিষ্ঠানে কাজ করতে গিয়ে অনেক সময় হোঁচট খায় শিক্ষার্থীরা। এই দূরত্ব ঘুচাতে উন্নয়ন সাংবাদিকতায় চ্যানেল আইয়ে ইন্টার্নশিপে যুক্ত হচ্ছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মিডিয়া কমিউনিকেশনস অ্যান্ড জার্নালিজম বিভাগ। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
চ্যানেল আইয়ের তেজগাঁও কার্যালয়ের সভাকক্ষে চ্যানেল আই ও নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মধ্যে ইন্টার্নশিপের চুক্তি সই হয়।
প্রথমেই মনে করে যে আমি এখানে ইন্টারনেট করলে সততার সাথে নৈতিকতার সাথে এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারবে।
চুক্তির আওতায় বিশ্ববিদ্যালয়ের মিডিয়া কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম বিভাগের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের কিছু শিক্ষার্থী ইন্টার্নশিপের সুযোগ পাবেন।
আমরা কিছু সংখ্যক জার্নালিস্ট তৈরি করব, তাদের জন্য যা করতে আমরা সব কিছু করব, but they will be professionally exceptionally competent এবং they will be ethical. তাদের এথিক্স সম্বন্ধে কোনো রকম কোশ্চেন থাকবে না। তো আপনাদের এখানে এই যে একটা সুযোগ হলো, বসে প্র্যাকটিক্যালি আপনার সাথে কাজ করতে পারবে। We consider Channel I as one of the absolute top T V channels in Bangladesh.
কৃষি উন্নয়ন ও গণমাধ্যম ব্যক্তিত্ব শাইখ সিরাজ বলেন, সময়ের সঙ্গে সঙ্গে দেশের গণমাধ্যমও প্রযুক্তির দিক দিয়ে এগিয়ে গেছে। এরপরও এই খাতে দক্ষ জনবলের অভাব রয়েছে।
সংবাদ তো এটা সময়ের চাহিদা, টেলিভিশন, অনলাইন মাধ্যম, পত্রিকা সব কিছু মিলে এখন মিডিয়া জগৎটা তো অনেক বড় আগের চাইতে। হুম তো এখানে লোকবল দরকার, সে কারণেই ইউনিভার্সিটিগুলো মনে করছে যে এই পেশা বা এই সাবজেক্টগুলোকে চালু করা উচিত। আমাদের এখান থেকে ইন্ডাস্ট্রি ইউনিভার্সিটিকে কোনো রিসার্চের বিষয়ভিত্তিক কোনো ডিমান্ড যদি দেয়, সেটাকেই সে ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট হিসেবে বাজারে ছাড়ে। এটাই হচ্ছে কালচার। কিন্তু আমাদের দেশে ইন্ডাস্ট্রির সাথে দেশের খুব একটা সম্পর্ক, ইউনিভার্সিটির সম্পর্ক লক্ষ্য করা যায় না।
বিশ্ববিদ্যালয়টির সাংবাদিকতা বিভাগের শিক্ষকরা মনে করেন, সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যার সাথে সাংবাদিকতা বিভাগও গুরুত্ব পাচ্ছে। এ অবস্থায় হাতে কলমে শিক্ষার বিকল্প নেই।
দুইটি শীর্ষ প্রতিষ্ঠানের সম্মিলিত যে প্রয়াসটি, সে প্রয়াসটির মাধ্যমে আমাদের হাতে কলমে হৃদয়ে মাটি মানুষ কিংবা শাইখ ভাইয়ের তত্ত্বাবধানে যে কাজগুলো মাঠে কলমে আমাদের শিক্ষার্থীরা শিখবে, তার সঙ্গে যে মাঠের যে একটা মানে নারীর সম্পর্কটা তৈরি হচ্ছে, যেটা শহরের ছেলেমেয়েরা আসলে অনেক সময় তারা এটা পায় না।
নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় বলছে, সাংবাদিকতা বিভাগের জন্য ভবিষ্যতে চ্যানেল আইয়ের সঙ্গে এমন কার্যক্রম আরও বাড়ানোর সুযোগ রয়েছে।
প্রথমেই মনে করে যে আমি এখানে ইন্টারভিউ করলে আলটিমেটলি আমার এখানে একটা
Mostafa Mallick, Channel I, Dhaka.